প্রথম পার্টে ফাটাফাটি ব্লগ করার পর এখন চলে আসলাম দ্বিতীয় পার্টে সিলেটের ঘোরাঘুরিতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ব্যাকে ভালো আছেন। চলে আসি নতুন একটা ব্লগ লই। তো বলে ফেলতেছি এখন হোটেল ইস্তাম্বুলে চলে আসছি কেন। হোটেল ইস্তাম্বুলে একদিন ছিলাম বন্ধুর বিয়ের দাওয়াত খেতে। এদিকে সবাই রেডি হয়ে চলে যাচ্ছে আগে আগে। একথা বলতে বলতে আমি রেডি হয়ে গেছি চশমা পরে। টাইম দেখে খেতে যেতে হবে আগে আগে, কারণ খাওয়া দাওয়া শেষে আরেকটা জায়গায় ঘুরতে যেতে হবে, সেজন্য চুপি চাপি রেডি হয়ে গেছে আগে আগে। খাওয়া দাওয়া শেষে বেডে এসে একটু রিল্যাক্স করলাম। তো শুরু করেন। শুরু তো করে ফেলছি ব্লগার ভাই অনেক আগে। এখন ঘোরাফেরার জন্য চলে আসি শাহজালাল মাজারে। মাজারটা ঘুরে ফিরে দেখাবো আপনাদেরকে ভিডিওর মধ্যে, সাথে থেকে সাবস্ক্রাইব করে দিবেন তাড়াতাড়ি করে। বন্ধুরা মিলে ঘুরতে বের হলে অনেক সুন্দর মজা লাগে। আশেপাশে ছিল মনোরম পরিবেশ, সেজন্য করেছি আল্লাহর রহমতে ভিডিও বিশেষ। এই কথা বলতে বলতে দেখতেছিলাম চারিদিকে শুধু কবুতর আর কবুতর, অনেকগুলো কবুতর উড়ে গেছে। এখন ক্যামেরাটা সামনে ঘুরে নিছি। তখনের কথা বলতে হাসি খুশি জিন্দিগিটা শুরু হয়ে গেল। কারণ হচ্ছে যে তখন ছিল অনেক মজাদার, বন্ধু বান্ধব মিলে সবাই মিলে ঘোরাঘুরি করছিলাম। একদিনের ট্যুরটা অনেক ভালো ছিল, সেই জন্য ক্যামেরা নিয়ে কবুতর দেখতে চলে এলো। এই পুকুরে আছে বড় বড় অনেক সুন্দর মাছ, যেটা দেখতে অনেক মানুষ করতেছে ভিড়। দেখুন দেখুন এখানে ভিডিওর মধ্যে কত বড় বড় মাছ। মাছের ভিডিও করতে করতে মনে পড়ে গেল চারিপাশে ভিডিওটা করা হয় নাই। এখানে সবাই মাছদেরকে খাবার দিচ্ছে ভাই। মাছদেরকে খাবার দেওয়া দেখতে দেখতে ক্যামেরাটা জুম করে নিলাম।
বড় জাপানিরে সাথে আনলে আরো ভালো লাগতো না?
বড় জাপানিকে তো সাথে আনি নাই, আরো আনি নাই অনেককে।
ছোট জাপানিরে সাথে আনলে আরো ভালো লাগতো না?
অনেকের মধ্যে ছোট জাপানিও পড়ে, সেজন্য ক্যামেরাটা নিয়ে নাই আমার দিকে, ক্যামেরাটা ছিল এখনো মাছের দিকে। একথা বলতে বলতে ক্যামেরা নিয়ে সামনে দৌড়াইতে দৌড়াইতে ভিডিও করে নিতেছিলাম। চারিপাশের ঠান্ডা পরিবেশ ছিল, বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, সেজন্য নিজে নিজে একা একা হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে মজা লাগতেছিল। এরপরে চলে আসলাম মাজারের ভিতরে। এখানে ভিডিও করা মানা ছিল, তারপরেও লুকাই একটু ভিডিও করে ফেলেছি। ক্যামেরাটা ঘুরাইতে ঘুরাইতে বাইরে চলে আসছি। বাইরে চলে এসে এখানে দেখতেছিলাম অনেক গাছপালা। পরবর্তীতে দৌড়াইতে দৌড়াইতে ভাবলাম যে এবার নিচে নামার পালা। সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি তাড়াহুড়ো করে, কারণ হচ্ছে নিচে জমা আছে জুতা, ওগুলো পরে আল্লাহর রহমতের সাথে সাথে দিব হাঁটা। জুতাগুলো পরে তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম, কারণ হচ্ছে দৌড়াইতে দৌড়াইতে আবার হোটেলে চলে যেতে হবে। হোটেলে গিয়ে চট্টগ্রামের উদ্দেশ্যে আবার ব্যাক করতে হবে, সেজন্য বন্ধু সবার জন্য ওয়েট করতেছিলাম একটু করে, তারপর এখান থেকে বের হয়ে যাব তাড়াতাড়ি করে।
তো বিষয়টা বুঝতে পারছেন?
বিষয়টা খুবই সহজে বুঝে গেছি ব্লগার ভাই। এখন এখানে হাসি মুখে টাটা জানাই। টাটা জানাইতে জানাইতে যদি আরো দু একদিন থাকতাম ইনশাল্লাহ আরো অনেক জায়গায় ঘুরতাম। ট্যুরটা ছিল একদিনের, সেজন্য অল্প ঘোরাঘুরি করেছি। এই দিক থেকে আমরা এখন বের হয়ে যাইতেছি। বের হয়ে কোথায় চলে যাবো সেটার কোনো ঠিক ঠিকানা নাই। এইদিকে আমার বন্ধু বলতেছে চলো যাই পান খাওয়াই। পানের কথা শুনতে আমার মন করতেছিল লাফালাফি।
এইটা একদম ঠিক কথা বলেছেন আপনি।
এদিকে পানের স্টলে এসে পান নিয়ে হয়েছে কারাকারি। কারাকারি করে অনেক ধরনের মশলা মিশিয়ে পান একটা চিবাচ্ছি, সেজন্য ছন্দ মিলাইতে মিলাইতে ট্যাক্সি টোকাইতে টোকাইতে আল্লাহর রহমতে সামনের দিকে আগাইতেছি। ঘটকের মতো পান চিপাইতে চিপাইতে সামনের দিকে দৌড়াইতে দৌড়াইতে গাড়ি পেয়ে গেলাম। পরবর্তীতে গাড়িতে উঠে চলে গেলাম বাসায়।
কথা কি 100% ওকে?
কথা 100% ওকে না ভাই, কারণ হচ্ছে যে বাসায় যাই না, গেছিলাম হোটেলে, তারপরে গিয়ে আল্লাহর রহমতে গেছিলাম আবার একটা স্টলে। স্টলে গিয়ে চা খেয়েছি মজা করে। সিলেটে এসে সাত রঙের চাটা খেতে পারলাম না, এটাই দুঃখ। এদিকে মাথায় হাত দিয়ে চিন্তা করতেছি কখন বের হয়ে যাব,
কারণ আবার যদি ট্রেনের টিকিট না পাবো।
এই কথা বলতে বলতে নিজে একলা একলা বক বক করতেছিলাম, এইদিকে আবার বন্ধুদেরকে দেখাইতেছিলাম। বন্ধুরা সবাই চিন্তা তারা বসেছিল এবং হচ্ছে নাস্তা করার পর এখানে একটু রেস্ট নিয়েছি। পরবর্তীতে হাঁটতে হাঁটতে দৌড়াইতে দৌড়াইতে বের হয়ে গেছি। দৌড়াইতে দৌড়াইতে আবারও ক্ষুধা লেগে গেছে, তারপর আবার নাস্তা করে ফেলছি। তারপর আবার সময় পার করার জন্য স্টেশনে চলে আসছি, কারণ চট্টগ্রামে যাওয়ার জন্য উদ্দেশ্য ট্রেন চলে আসবে 10টার মধ্যে, আমি উঠে যাব তাড়াতাড়ি করে এর মধ্যে।
কি মানুষ রে বাবা, ছি!
ট্রেনে ওঠার সাথে সাথে ঘুম চলে আসে আমার। একথা বলতে বলতে ঘুমাইতে ঘুমাইতে অর্ধেক স্টেশন চলে আসছি। রাতের মধ্যে ট্রাভেল করাটা অনেক ভালো লাগে, কারণ হচ্ছে ঘুমানো যায়। সেজন্য আমি ভিডিও করতে করতে সামনের দিকে আগাই। সিলেটের ভ্রমণ 2 দিনে ভিডিওর ব্লগের মধ্যে শেষ হয়ে গেছে। এদিকে দেখি ট্রেন শায়েস্তাখান চলে আসছে। সামনের দিকে আগাইতে আগাইতে দেখতেছিলাম সকাল হয়ে গেছে। চট্টগ্রামের জন্য নেমে যাবো এখনই। ইনশাল্লাহ দেখা হবে সামনের কোনো ব্লগে। Tata, bye bye. আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন চাই। সবাইকে হাসি খুশি রেখে এখান থেকে আমি চলে যাই। আল্লাহর রহমতে 2 দিন ট্রাভেল করে চট্টগ্রামে আবার ফিরে আসছি আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করুন, মাশাল্লাহ।